হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু দেবাদিদেব মহাদেবের আমি মূর্তি সুন্দর করে সাজাচ্ছি, যেটা একটা ফেস দেব মহাদেবের।
আর তোমাদের তার আগে
যে বলে রাখি, এই মহাদেবের মন্দিরটা হচ্ছে আমাদের ট্যাটু স্টুডিওর একদম সামনে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের বাজারের একদম মানে সামনে যে মন্দিরটা, সেটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। আর এখানটার যে মেন হেড আছে বাজারে, তিনি আমাকে বলেছিলেন যে আমি যেন এই ফেসটা করি, যেহেতু আমি ড্রয়িংয়ের টিচার, আমি আমার হাতটা ভালো, এটা আমার কথা না, এটা সবার কথা বাজারের, তাই আমাকে কিন্তু ডাকা হয়েছিল। আমি বাবুকে ওই মুহূর্তে মার কাছে দিয়ে এসেছিলাম। আর এখন রাত সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার সময় আমি ফেসটা আঁকতে এসেছি রাত্রেবেলা। তো হঠাৎ করে এটা ডিসাইড হয়েছে, যার জন্য আমার যেতে আমি বাধ্য হয়েছি, যেহেতু মহাদেবের ফেস আঁকতে হবে। প্রথমে আমি একটু নাই বলেছিলাম যে এত রাত হয়ে গেছে, বাবু একা থাকতে পারবে না, তো সের জন্য বলেছিলাম, নাহলে দেবাদিদেব মহাদেবের ফেস আঁকতে কে না বলে বলো। তারপরে আমি অনেক ভেবে চিন্তে আমি বললাম ঠিক আছে, আমি মায়ের কাছে রেখে আমি যাচ্ছি। তো তখন সাড়ে দশটা বাজে, তো আমি কিন্তু এখানে আঁকছিলাম আর আমার ভিডিওটা আমার হাজব্যান্ড করে দিচ্ছিল। আর তোমাদের বলে রাখি, এই ফেস প্রথমবার কিন্তু আমি আঁকছি, মানে এর আগে আমি অনেক কাজ করেছি, প্রচুর কন্ট্রাক্টের কাজ পেয়েছি, কিন্তু এই মহাদেবের এই ফেসটা কিন্তু আমি ফার্স্ট টাইম আঁকছি। আর এই ফেসটা কিন্তু ডিসাইড করেছে বাজারের সবাই, মানে আমাকে একটা ছবি দিয়েছিল মহাদেবের, যে মানে এরকমই সেম করতে হবে, আর আমি কিন্তু সেটা দেখে দেখে সেম করেছি, কারণ ওদের ডিমান্ড ছিল যাতে ওরকমই সেমই হয়। তাই আমি চেষ্টা করছিলাম আঁকার, আর আমি আঁকা কিন্তু শুরু করেও দিয়েছি। আর কি জানো তো, মানে এই ভাগ্যটা যে আমার হয়েছে সেটা মানে মহাদেবের কাছে অনেক ধন্যবাদ। এই ভাগ্যটা আমি যে পেয়েছি সেটা আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি। আঁকার পরে যে আমার কতটা শান্তি লেগেছে শুধু আমি নিজেই জানি।
কালকে শিবরাত্রি,
তার জন্য কিন্তু আমি রাত্রেবেলায় এটা করছিলাম। আর এই আঁকাটা করতে অনেক সময় লেগে গেছিলো। আর নিচের দিকে ওপরের দিকে মানে পুরো ডেকোরেশনটা আমার নিজের করতে হয়েছে। আর কি জানো তো, মানে রংটা খুব কাঁচা ছিল, মানে মহাদেবের যে রংটা করা হয়েছে, যেই করেছে কালো রংটা, ওটা না কাঁচা কাঁচা ছিল, যার জন্য আমার করতে অনেকটা সময় লেগেছে। ওটা যদি একটু শুকিয়ে যেত তাহলে আর কোনো অসুবিধা হতো না। তো আমি এটা মানে করছিলাম, আর নিচে ডিমান্ড ছিল ওম নমঃ শিবায় লেখার, তো আমি সেটাও লাস্টে ডিজাইন করব। প্রথমে আমি ফেসটা করে নিচ্ছি, আর তারপরে সেই ডিজাইনটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো, আমি শিব পুজো এই বছর করতে পারবো না, যেহেতু বাবু ছোট, আর ও ব্রেস্ট ফিডিং করে, যার জন্য আমি উপোস থেকে মানে আমার পসিবল হবে না, কিন্তু আমি চেষ্টা করব নীল পুজোটা করার।
করে দেবো।
আমার খুব ইচ্ছা আছে নীল পুজোটা করব। ওটা হচ্ছে আমার বাবুর জন্য আমি উপোস থেকে করব। মানে ওটা নাকি সন্তানের জন্য করা হয়, সন্তানের মঙ্গল কামনার জন্য, যেটা আমার মা বলে। তো আমি আমি অবশ্যই ওই দিন রাখবো। আর দেখো ওম নমঃ শিবায় যে লেখাটা, এটা কিন্তু আমি নিচে লিখে দিয়েছি। আর এত ফুটেজ নেওয়ার তো সম্ভব না, তাই আমি কিন্তু মানে ধীরে ধীরে অল্প অল্প করে ফুটেজ নিতে বলেছি আর সেটাই নিয়েছে। আর এখানটায় একটা ভাইয়ের বলছিল যে দিদি তুমি একটু তুলি দিয়ে ধরে রাখো, আমি একটা ছবি তুলি। মানে ওর ডিমান্ড ছিল একটু ছবিটা তুলবে, যে আমি এই ছবিটা আঁকছি তার জন্য। তোমরা আমাকে জানিও যে এই মহাদেবের ছবিটা তোমাদের কেমন লেগেছে। আর প্রথমবার এঁকেছি, যেমনই হোক তোমরা কিছু মানে খারাপ হলেও কিছু বাজে কমেন্ট করো না, যেহেতু দেবাদিদেব মহাদেবের ছবি। আর এই ছবিটা যেমন ছিল ওরকমই কিন্তু আমি সেম টু সেম করেছি, মানে ডিমান্ড ছিল এরকমই করার। চলো আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। আর আর তোমরাও কিন্তু আমার সঙ্গে থেকো, আর তোমরা অনেক ভালোবাসা দিও, আর তোমরা সবাই অনেক ভালো থেকো। আর শিবরাত্রির অনেক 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 কামনা রইল। সবাই খুব ভালো করে পুজো দাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার মনের ইচ্ছা যেন পূর্ণ হয়। আর তোমরা কিন্তু আমার পাশে সবসময় থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। আর সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। চলো আজকের জন্য টাটা।